Audio Jungle. Audio Jungle.
তাইলে হয়নি এখন যে কোনো সমস্যা টমস্যা হইব না, না হইতো না।
তো ধর, এটা ধর।
তার টিয়া আছে দেখি।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদেরকে দেখাবো ফ্রেশ একদম বাগান থেকে তুলে আনা কাঁচা টমেটো দিয়ে ডিম দিয়ে ভাজি করব। আর এই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মনে হয় আজকে এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর সঙ্গে আছে ছোট্ট একটি ব্লগ, আমার মনে হয় এই ব্লগটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার কাঁচা টমেটো ভাজি রেসিপি আর সঙ্গে ছোট্ট একটি ব্লগ। আমরা প্রথমে কাঁচা টমেটো ভাজি করার জন্য অবশ্যই আমার যেটা প্রয়োজন সেটা হলো কাঁচা টমেটো, আর তার জন্যই আমরা চলে যাচ্ছি কাঁচা টমেটো তোলার জন্য। আর প্রথমে পুকুরের পাড় দিয়ে চলে যাচ্ছি খেতে। আর এই দেখতে পাচ্ছেন সজনে গাছ অনেক ফুল এসেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর সজনে কিন্তু সব থেকে প্রিয় একটি সবজি আমার কাছে। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি খেতে। আর আমার মেয়ে আর আমার জাল চলে যাচ্ছে সামনের দিকে আগে আগে, আমি একটু পিছিয়ে ভিডিও করবো বলে পিছনের দিকে যাচ্ছি আস্তে আস্তে হেঁটে। আর এটা ছিল আসলে লাউ ক্ষেত, আর এখন লাউ ক্ষেত নেই, লাউ ক্ষেতটা আসলে মরে গেছে, তার জন্য এখন আবার নতুন কিছু লাগবে হয়তো। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এগুলো হলো আখের ক্ষেত। আখ ক্ষেতের ভিতর দিয়েও কিন্তু টমেটো ক্ষেত লাগানো, মানে এরা কিন্তু জমি আসলে ফাঁকা রাখে নাই, মাঝে মাঝে যে জায়গাগুলো রয়ে গেছে সে মাঝে কিন্তু এরকম টমেটো বা অন্য কিছু লাগিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন মূলা, পালং শাক, লাল শাক ক্ষেত এগুলো। আর এই যে এই সাইডে দেখুন আখের মাঝখান দিয়ে যেমন ফুল আছে টমেটো, তেমন কিন্তু পাতাকপিও লাগিয়েছে। যাই হোক, এগুলো আপনাদেরকে আমি আবার দেখাবো আর একটু ভালো করে।
আর মানে কি টমেটো তুলতে না?
আর এই যে আমরা খেতে চলে এসেছি, এখন আমরা টমেটো তুলবো। আর মাশাআল্লাহ খেতে খুব সুন্দর কিন্তু টমেটো হয়েছে। আর আমি এখন ক্ষেত থেকে টমেটোগুলো তুলে নিচ্ছি। কাঁচা কাঁচা দেখে টমেটোগুলো ছিঁড়বো, কারণ আমি কাঁচা টমেটো যথাযথ রান্না করব, তার জন্য কিন্তু কাঁচা টমেটোই নিচ্ছি আমি। এরকম কাঁচা টমেটো বেছে বেছে নিচ্ছি, একটু বড় সাইজ দেখিয়ে নিচ্ছি। নিজের হাত থেকে যে কোনো সবজি তুলতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা হলো আমার জাল, মানে আমার ভাসুরদের ক্ষেত, ওনারা লাগিয়েছে, ওনারা কিন্তু সবসময় চাষবাস করে। আর আমি বললাম যে আমি একটু ভিডিও করবো সাথে, তাই চলে আসলাম। আসলে তেমন একটা আসা হয় না। আর আমি ঘুরে ঘুরে সব জায়গা থেকে অল্প একটা একটা করে ছিঁড়ছিলাম।
এরকম বাগান থেকে ফ্রেশ সবজি নিয়ে রান্না করলে সেই সবজি খেতে কিন্তু আসলেই অনেক ভালো লাগে। তো যাই হোক, আমরা কিন্তু এভাবে করে টমেটোগুলোকে তুলে নিচ্ছি। আর টমেটোগুলো ধরার আগেই কিন্তু ছিঁড়ে যাচ্ছে। যাক, আমার কিন্তু টমেটো তোলা শেষ, কারণ আমি বেশি তুলবো না, যতটুকু প্রয়োজন ততটুকুই নিলাম। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাগান থেকে। আর এই যে টমেটো তুলে নিয়েছি, এই টমেটোই আজকে ভাজি করে আপনাদেরকে দেখাবো। আমার জাল বলছিল আরও নেওয়ার জন্য, কিন্তু আমি বলছিলাম না, এত লাগবে না।
ভাবি এন্দি তো না
আর এই যে দেখুন পাতাকপি, এখানে যে আখ ক্ষেত লাগিয়েছে, সেই আখ ক্ষেতের মাঝখান পার যেই জায়গাগুলো খালি, সেখান দিয়ে আসলে এরকমের পাতাকপিও লাগিয়েছে।
সিজত কিনলে
পাতাগুলো কপিগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
লাদা মানে বাচ্চা ফাইলে আর কি আল্লাহ লইলে দিবে কি
এখন আমরা চলে যাব, আর আপনাদেরকে একটু তারপর ঘুরে দেখাচ্ছি।
লাদা রস লাগে যা দিলে কিছু
আসলে এরকম আমাদের এলাকার মধ্যে কিন্তু আমরা মাঝে মাঝেই আসলে চাইলে এরকম তরতাজা সবজি খেতে পারি, কারণ আমাদের আশেপাশেই চাষ করা হয়।
পুরে পুরে সারাতে লাগি আয়ান বেগি মারি তান দূর উড়ি
তাই আমরা অনেক রকম সবজি আসলে সাথে সাথে কিনে বাগান থেকে তোলা সবজি নিয়ে খেতে পারি।
কিছু নগদ
এটা শুধু আমার জালেরা না, আরও অনেকে চাষবাস করে, তারাও কিন্তু এরকম করে বিক্রি করে। তাই আমাদের তরকারিগুলো আমরা শীতকালে বা গরমকালে ফ্রেশ তরকারি চাইলেই খেতে পারি। তা আমাদের টমেটো তোলা শেষ, আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
হালকা হালকা লাল লাল এর দিয়ে লই জানি ফাঁকিও যায়।
আমরা প্রায় চলে আসছি কাছাকাছি।
তুই তো লাগাবি লাগে।
আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরে কিন্তু আমাদের সর্ব সব কাজ হয় বলা যায়। মানে আমাদের গোসল করা, ধোয়া পালা, যত রকম কিছু আছে সব কিছু। কারণ চট্টগ্রামের মধ্যে কিন্তু আসলে পানির একটু সমস্যা, যারা জানেন তারা তো অবশ্যই জানেন, আর যারা জানেন না তাদেরকে বলছি, আসলে চট্টগ্রামে কিন্তু একটু পানির সমস্যা। এদিকে পানি প্রচুর আয়রন থাকে, ডিপ না বসালে আসলে পানি পাওয়া যায় না ভালো। আর এই যে হলো আমাদের পুকুর ঘাট, আমরা এই ঘাটের মধ্যে কিন্তু সব কাজ করি, সব ধরনের কাজ করি। শুধু খাওয়ার পানিটা, রান্নার পানিটা আমরা আরেকজনের কাছ থেকে নিয়ে তারপর যাই। যাই হোক, চলে আসলাম বাড়িতে। আর এই টমেটোগুলো এখন রান্না করব। তাই টমেটোগুলোকে আগে ধুয়ে নিয়েছি। আর টমেটোগুলো সবসময় কাটার আগে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু ভালো হয়, কারণ কাটার পরে কিন্তু আর ধোয়া যায় না এই টমেটোগুলো। এখন আমি টমেটোগুলোকে কেটে নিচ্ছি, আর কিভাবে কাটছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে টমেটোর মাথাটা কেটে ফেলে দিচ্ছি, কারণ যে বোটার অংশ এটা ফেলে দিলে ভালো হয়। এখন আমি একটু পাতলা পাতলা করে স্লাইস করে নিব। আর এখন টমেটোগুলোকে একটু ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিব, কারণ হলো কাঁচা টমেটো কিন্তু সহজে মজে না, আর একটু খেতে কিন্তু একটু কচকচ করে। তার জন্য যদি আপনি এরকম ছোট ছোট করে নেন, সেটা কিন্তু ভাজির মতো খেতে অনেক ভালো লাগবে, যথাযথ এটা গলে যাবে না, তাই কোনো টেনশন নেই। পাকা টমেটো হলে হয়তো গলে যেত, কিন্তু কাঁচা টমেটো এরকম গলবে না, তার জন্য আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি।
তাই সবসময় কাঁচা টমেটো রান্না করার সময় আমার মতো এভাবে কেটে নেবেন, যদি আমার মতো করে রান্নাটা করেন। তবে আপনাদের পছন্দ মতো আপনারা রান্না করতেই পারেন, তবে এই রেসিপিটা করার জন্য আপনাদেরকে এইভাবে টমেটোগুলো কাটতে হবে। যাই হোক, আমি টমেটোগুলোকে আমার মতো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করতে পারেন। আমি সবসময় রেগুলারই এত বটি দিয়ে কাটি, আসলে আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমি ছুরি দিয়ে কাটছি। তবে আমি সবসময় যে কোনো সবজি বটি দিয়েই কাটি। এভাবে করে আমি কুচি করে সবগুলো টমেটো কিন্তু কেটে নিব। এই যে এই টমেটোটা দেখুন হালকা ভেতরে লাল হয়ে গেছে, কোনো সমস্যা নেই, এটা আপনারা দিতে পারেন, এটাও কাঁচা টমেটোর মতোই লাগবে, এটা কিন্তু গলে যাবে না, ঠিক এরকমই থাকবে। তো যাই হোক, একইভাবে আমি সবগুলো টমেটো একভাবে কেটে নিব কুচি কুচি করে। তারপর চলে যাচ্ছি এখানে রান্না করতে। তো রান্না করতে চলে আসলাম। তারপর এখানে একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি প্রায় এক তেল থেকে একটু বেশি হবে তেল দিয়ে দিলাম। তারপর দুটো ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। যথাযথ আজকে আমি কাঁচা টমেটোতে অবশ্যই ডিম দিয়ে রান্না করব, তার জন্য আমি ডিমটা আগে ভেজে নিব। ডিমটা ঢেলে দেওয়ার পর এই ডিমটাকে আমি ভেঙে ফেলবো নাড়াচাড়া করতে করতেই, কারণ এটা আসলে আস্ত রাখার কোনো প্রয়োজন নেই। একটু ঝুরা ঝুরা করবো ডিমগুলোকে, ঠিক এভাবে ঝুরা ঝুরা করে নিতে হবে। তারপর যখন ডিমগুলো ভাজা হয়ে যাবে আমি তুলে নিব। অতিরিক্ত বেশি লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, এরকম সাদা থাকলেও কোনো সমস্যা হবে না, শুধু ভেঙে একটু গুঁড়ো করে নেবেন, তাহলে কি আসলে ভাজির সঙ্গে খুব ভালোভাবে এটা মিক্স হবে। এখন আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি আলাদা করে। আর ডিমগুলো তোলা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় আরও 2 থেকে 2.5 টেবিল চামচের মতো তেল। তারপর দিয়েছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। ঝাল আন্দাজ মতো আপনারা কাঁচামরিচটা অ্যাড করবেন, কারণ আপনাদের কীরকম ঝাল খান সেটা বুঝে আপনাদের অ্যাড করতে হবে। তারপর এখানে পেঁয়াজ এবং মরিচটাকে আমি ভালোভাবে মজিয়ে নেবো। আর দিয়েছি স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে কিছুক্ষণ মজিয়ে নিচ্ছি। যখনই খুব ভালোভাবে এরকম মজানো হয়ে যাবে তখন দিয়েছি এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ একটু মরিচ আর হাফ চা চামচ ধনিয়া এবং হাফ চা চামচ জিরের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। যখনই খুব ভালোভাবে মিক্স করা হয়ে যাবে, একটু ভাজা ভাজা হবে, এখানে আমি দিয়ে দিব সেই কেটে রাখা টমেটোগুলো। আর এখানে কিন্তু কোনো রকম পানি অ্যাড করা যাবে না, কারণ আপনার টমেটোর মধ্যে থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হবে আর সেটা দিয়ে খুব ভালোভাবে ভাজিটা হয়ে যাবে। তখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি কিছুক্ষণ।
আর এই দেখুন ফিরে আসলাম প্রায় 3 থেকে 4 মিনিট পর। আর এই পর্যায়ে দেখুন পানি কিন্তু হালকা বের হয়েছে, আর এই পানি দিয়েই কিন্তু আসলে রান্নাটা হয়ে যাবে। এখন খুব ভালোভাবে উল্টো পাল্টে আমি আবারও নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ অপেক্ষা করব, তাতে আমার টমেটোটা একটু হলেও ভালোভাবে মজে যাবে। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার টমেটোটা কিন্তু এখনও পানি বের হয়ে এসেছে, আর এখনও খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি ভাজি ভাজি করে নিব। আর সঙ্গে দিয়ে দিয়েছি ভেজে রাখা সেই ডিমটা। ডিমটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আমি খুব ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে আরও 2-1 মিনিটের মতো রেখে দিব। আর এই যে ফিরে আসলাম 2 মিনিট পর। এই পর্যায়ে কিন্তু দেখুন টমেটোর মধ্যে কোনো রকম পানি নাই, এখন শুধু তেলটা বের হয়ে আসার অপেক্ষা। ঠিক এইভাবে খুব ভালোভাবে এবার ঢাকনা না দিয়ে কিন্তু আপনাকে ভাজিটা করে নিতে হবে। আর নামানোর কিছুটা আগেই ধনে পাতাটা অ্যাড করে দিব, কারণ এখন যে কোনো সবজির মধ্যে আসলে ধনে পাতা না দিলে ভালো লাগে না, তাই কিন্তু এই ধনে পাতাগুলো অবশ্যই দিবেন। ধনে পাতাটা দিয়ে এবার কিছুক্ষণ আমি আর একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। জাস্ট আমার রেসিপিটা কিন্তু একদম হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি, তারপর ফিরে আসছি পরিবেশন করে। এই যে দেখুন কতটা সুন্দর একটি কালার চলে এসেছে, আর ভাজিটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, এটা খেতেও কিন্তু খুবই মজাদার। আর এই যে হয়ে গেল আমার দারুণ মজার কাঁচা টমেটো ভাজি ডিম দিয়ে। আর এই ডিম দিয়ে কাঁচা টমেটো ভাজি আপনারা কখনো খেয়েছেন কি না তা অবশ্যই জানাবেন। সাধারণত চিংড়ি মাছ বা অন্যভাবে কেউ ভাজি করে এমনিতে খেয়ে থাকে, কিন্তু ডিম দিয়ে আসলে কেউ খেয়েছেন কিনা অবশ্যই বলবেন। এই রেসিপিটা আসলে কিন্তু অনেক মজাদার হয়েছিল, আমার মনে হয় আপনাদের কাছেও রেসিপিটা অনেক অনেক ভালো লাগবে। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু Shopner kitchen vlog-এর এরকম নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো বা কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাই।